শহরে যখন জমিয়ে ঠান্ডা পড়তে শুরু করেছে আর রাস পূর্ণিমা কিন্তু অনেক দিন হয়েছে অতিক্রান্ত, তবে ভাবছো এখনও কি করে রাসের মেলা আমি ঘুরতে এসেছি। হাওড়ার সবচেয়ে বড় রাসের মেলা এখনও জমজমাটভাবে চলছে এবং বেশ কিছুদিন আগে তার উদ্বোধন হয়ে গেছে এবং এই রাসের মেলা বহু দিন ধরে চলে। সেই রাসের মেলা ঘুরতে এই মুহূর্তে নেমে পড়েছি Fuleshwar Station এ। উলুবেড়িয়া কালীবাড়ি রাসের মেলা, সেই রাসের মেলা দেখতে যাওয়ার জন্য তোমরা উলুবেড়িয়া স্টেশনেও নামতে পারো, আবার Fuleshwar Station এও নামতে পারো। হাওড়ার দিক থেকে যারা আসবে, হাওড়া থেকে যে কোনো পাঁশকুড়া, খড়গপুর অথবা মেদিনীপুরগামী ট্রেন ধরে নেমে পড়তে পারো এই ফুলেশ্বর কিংবা উলুবেড়িয়া স্টেশনে। Fuleshwar Station থেকে পায়ে হাঁটা পথে কিন্তু এই উলুবেড়িয়া কালীবাড়ি রাসের মেলা কাছে হবে। আর উলুবেড়িয়া স্টেশনে নেমে তোমরা টোটো অটো পেয়ে যাবে কালীবাড়ির রাসের মেলা দেখতে যাওয়ার জন্য। তবে আমি নেমে পড়েছি Fuleshwar Station এ, এখান থেকে একটু কাছে হবে। তো রুটটা তো বলে দিলাম, এবার লোকেশনটাও ডিসক্রিপশনে দেয়া থাকবে। এবার একদম মেলা প্রাঙ্গণে যাই, সেখানে গিয়ে বাকি কথা তোমাদের সাথে হবে। দেখতে দেখতেই এসে উপস্থিত হলাম একেবারে উলুবেড়িয়া কালীবাড়ির সামনে। উলুবেড়িয়ার এবছরের যে রাসমেলা, সেই রাসমেলা আজকে ঘুরে দেখব এবং তোমাদেরও আমার লেন্সের মাধ্যমে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে।
উলুবেড়িয়া কালীবাড়ির মূল ফটক পার করলেই কিন্তু মেলা একেবারে শুরু। আর সেই মেলা যেখানে শুরু হচ্ছে সেখানে গরম গরম জিলিপি, ভাজা গজা আর গুড়কাঠি যেন আমাদের আপনাদের আগ্রাসনের অপেক্ষায় বসে রয়েছে। ক্রমান্বয়ে ছুটে চলা অগুন্তি মানুষের ভিড় এই রাসমেলাকে আরও যেন পরিপূর্ণতা লাভদান করছে। আর তার মধ্যেই সেই যে বেজে চলা গান আর গরম খুন্তির নাড়াচাড়া, যেখানে ভাজা হচ্ছে গরম গরম বাদাম।
চলে এসেছি কালীবাড়ির একেবারে সামনে। এবার চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে ঘুরে দেখাই এই বছরের উলুবেড়িয়া রাসমেলা কিভাবে সেজে উঠেছে।
এই মেলায় প্রবেশের পর আপনারা ডান দিকে পেয়ে যাবেন রাস প্রাঙ্গণ এবং বাঁ দিকে পেয়ে যাবেন আনন্দময়ী মাতার কালী মন্দির, অর্থাৎ উলুবেড়িয়া কালীবাড়ি।
প্রত্যেক বছরে ন্যায় এবছরও আমি হাজির হলাম উলুবেড়িয়া রাস উৎসবে আর আনন্দময়ী কালী মাতা অর্থাৎ উলুবেড়িয়া কালীবাড়ির সামনেই একেবারে রয়েছে। ভেতরে যাব, ভেতরে যাই ধীরে ধীরে গিয়ে তোমাদের এবছরে আরও একবার মায়ের দর্শন করাবার চেষ্টা করব। আর ইতিমধ্যেই রাস উৎসবকে কেন্দ্র করে একেবারে আলোর মালায় কিন্তু সেজে উঠেছে গোটা কালীবাড়ি চত্বর।
হাওড়ার ছোট্ট শহর উলুবেড়িয়ার গঙ্গার তীরে অবস্থিত শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির তেরোশো সাতাশ বঙ্গাব্দের সতেরোই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে তৎকালীন মহকুমা শাসক যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং বিশিষ্ট ব্যবসায়ী শরৎচন্দ্র ধারার হাত ধরে প্রতিষ্ঠিত হয়। এখানে মা তিন রূপে পূজিত হয়ে থাকেন, সাত্ত্বিক, রাজশ্রী এবং তামসিক। মা এখানে নিরামিষভোগী। এক মাস ব্যাপী চলা বহু আকর্ষণের কেন্দ্রবিন্দু এই রাসমেলা ছাড়াও পয়লা বৈশাখ, দুর্গাপুজো, রান্না পুজো, ঝুলনযাত্রা, মহালয়া সময়ও ভক্তরা এখানে কিন্তু ভিড় জমিয়ে থাকেন। কালীবাড়ির বাহির পথ দিয়ে ঠিক ওপাশেই রাসমঞ্চ। আসুন দেখে নেওয়া যাক কিভাবে সেজে উঠেছে এবছরের উলুবেড়িয়া রাসমেলার এই রাসমঞ্চ।
আর এই রাস প্রাঙ্গণের একেবারে শুরুতে দেখতে পাচ্ছি হরিনাম সংকীর্তন, খুব সুন্দর লাগছে। এখানে যে প্রতিমাগুলি রয়েছে প্রত্যেকটি প্রতিমা মুভ করছে। তার ঠিক পরেই দেখতে পাচ্ছি কংসের কারাগার, আর সেই যে কাহিনী, সেই কাহিনী উঠে এসেছে এই রাস প্রাঙ্গণে। আর যদি দেখাই একেবারে পর পর কিন্তু এক একটি করে কাহিনী শ্রীকৃষ্ণের, সেগুলি পরপর উঠে এসেছে। এক ঝলক করে দেখাবার চেষ্টা করি প্রতিটি কাহিনী। তারপরে দেখতে পাচ্ছি রাজরানী মীরা ভিখারিণী, আর খুব সুন্দর লাগছে এগুলো দেখতে এরম ভাবে পর পর। তারপরে দেখতে পাচ্ছি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ সুদামা, আর কি সুন্দর লাগছে এগুলো দেখো। তারপরে একটি মা মনসার মূর্তি রয়েছে এবং তারপরে যেটি আমি দেখতে পাচ্ছি, তারপরে শ্রীকৃষ্ণের সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলি যুগ, চার যুগকে একসাথে দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে রামচন্দ্রের অকাল বোধন অর্থাৎ দুর্গাপুজো এবং তার পাশে সাবিত্রী সত্যবানকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সাথে কিন্তু রয়েছে যমরাজও। এই জায়গায় আমি দেখতে পাচ্ছি বেশ কিছু প্রতিমা রয়েছে, এগুলো কিছুক্ষণ পর পর চলছে, লাইভ শো চলছে, মানে লাইট সাউন্ড শো এতে রয়েছে। আর এখন খানিক বিরতি রয়েছে তার মাঝে। আর এবার দেখতে দেখতে উপস্থিত হয়েছি একেবারে রাস মঞ্চের মূল আকর্ষণ, অর্থাৎ শ্রীকৃষ্ণের রাস লীলার যে মূল যে ক্ষেত্র করা হয়েছে এখানে, সেটা ঘুরে দেখাই।
শ্রীকৃষ্ণ তার সকল সখীকে নিয়ে যে রাসলীলায় মেতে উঠেছেন, সেই দৃশ্যই কিন্তু একেবারে কেন্দ্রস্থলে এই রাসমঞ্চে। আর মাঝে কিন্তু রাধা কৃষ্ণ রয়েছেন, তাদেরকে কেন্দ্র করে এই রাস উৎসব একেবারে মেতে উঠেছে।
গঙ্গার তীরে জমজমাটভাবে চলতে থাকা এই মেলা আপনারা উপভোগ করতে পারবেন চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এবং মেলা শুরু হয়েছে চব্বিশে নভেম্বর, অর্থাৎ এক মাস ব্যাপী চলে এই মেলা। দূর থেকে ওই দেখা যায় মেলার সুবিশাল নাগরদোল্লা, যাতে চড়তে কম বেশি সকলে মজা পায়, আবার কেউ বা ভয়ও পায়।
চলে এসেছি মেলার একেবারে অন্তর্মহলে। চারপাশে অসংখ্য মানুষের ভিড়। ইতিমধ্যে এই সন্ধ্যাবেলা, শীতের সন্ধ্যেরে একদিকে কিন্তু খাবারের গন্ধ, পেট পুজো, তার সাথে একটু মেলায় বিকি কিনি, সব মিলিয়ে উলুবেড়িয়ার রাসের মেলা একেবারে জমজমা।
জমজমাটভাবে চলতে থাকা উলুবেড়িয়ার রাসের মেলা, কি নেই সেখানে। দেখুন কত রকমারি জিনিসের সম্ভার, আর তার মধ্যেই কত সুন্দর ঘর সাজানোর জিনিসও রয়েছে। আর সেই সমস্ত ঘর সাজানোর ফুল গাছ, আবার এই যে বুড়ির চুল সে খেতে খেতে ছোটোবেলায় হারিয়ে যাওয়া, আবারও ফিরে আসা ঘর সাজানোর জিনিসে। কত সুন্দর জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আবারও এই মেলা জুড়ে শুধুই একটা ডাক, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল দশ টাকা, এই ধরনের প্রচুর স্টল কিন্তু এই মেলাতে আপনারা দেখতে পাবেন, যেখানে কিন্তু দশ থেকে কুড়ি থেকে পঞ্চাশ টাকার বিনিময় আপনারা অনেক ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন। তার সাথে থাকছে এত সুন্দর সুন্দর সফট টয়, ছোট্ট থেকে বড় সকলেই এই সফট টয় ভালোবেসে থাকে।
শুধু তাই নয়, অসংখ্য অসংখ্য দরকারি জিনিসপত্র কিন্তু এই মেলা প্রাঙ্গণে পাওয়া যাচ্ছে। হরেক মাল দশ টাকা কুড়ি টাকা এই সকল জিনিসের সম্ভার। তার পাশে একদম আলো করে রয়েছে মেয়েদের সাজের জিনিসপত্র। হরেক মাল পনেরো কি কুড়ি, হরেক মাল পঞ্চাশ, এই সকল স্টল দিয়ে একেবারে মেলাটা কিন্তু গমগম করে উঠছে। আপনাদের ঘরের পূজ্য দেবতাও কিন্তু এই মেলাতেই পাওয়া যাচ্ছে, তাকে নির্দিষ্ট দাম দিয়ে কিনে নিয়ে যাবেন। আবার এই দেখুন, এই কাকু কিন্তু ব্যস্ত এখন বাবেল ওড়াতে। আপনাদের পরিবারের সেই ছোট্ট সদস্যরা এই মেলাতে এলে এই সকল জয় রাইডে চাপতে বায়না নিশ্চয়ই ধরবে। করতে হলে আপনাদের কিন্তু এই মেলায় একবার ঘুরে যেতেই হবে। এবং তার সাথে এত ভিড় ভাট্টা নিয়েও জমজমাটভাবে চলছে উলুবেড়িয়া রাসের মেলা, ঐতিহ্যের রাসের মেলা।
এবার যদি বলি ফুড সেকশন, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়ার স্টল তোমরা পেয়ে যাবে এখানে। একদম নিরামিষ আমিষ দু রকমেরই খাবার রয়েছে উলুবেড়িয়া রাসের মেলাতে। আর মানে এগরোল চাউমিন থেকে শুরু করে এভরিথিং যা কিছু রয়েছে সব কিছু এরকম বড় বড় স্টলের মতো করে কিন্তু বন্দোবস্ত করে রাখা রয়েছে একদম গঙ্গার ঘাট পাটটায়। মানে মেলাতে ঢুকেই একদম লাস্ট সেকশানে তোমরা প্রচুর খাবারের দোকান পেয়ে যাবে, এভরিথিং খাবারের দোকান এখানে রয়েছে। এটা পেরিয়ে কিন্তু এইদিকে তোমাদের গঙ্গার ঘাটটা পড়বে।
এই ভিডিও তাহলে এখানেই সমাপ্ত করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।